ফজরের সুন্নাতের পরে ফরজ নামাজের আগে এই একটি দোয়া পড়লে গোটা দুনিয়া আপনার সামনে নথি স্বীকার করবে একটা চমৎকার গুরুত্বপূর্ণ একটি দোয়া যখন ফজরের সুন্নাত পড়ে আপনি ফরজ নামাজটা পড়ার জন্য অপেক্ষা করবেন সেই মুহূর্তে আপনি এই এই দোয়াটি পড়বেন পড়ার আগে প্রথমে আপনি এগারো বার শরীফ পড়বেন হাদিসে বর্ণিত যে কোনো শরীফ আপনি পড়তে পারেন আল্লাহ আল্লাহ আলা উম মেয়ে ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা এই দুরুদ আপনি পড়তে পারেন কিংবা আপনি যদি বড় দূর না পারেন সাল্লাহ আলি ওয়াসাল্লাম এই সংক্ষিপ্ত এই দূরটাও আপনি পড়তে পারেন অথবা আমরা নামাজের মধ্যে যে দুরুদ ইব্রাহিমটা পড়ি আল্লাহ সাল্লাহ আলাহ মোহাম্মদ ওয়াল আলী মোহাম্মদ কামা সাল্লাই তা ইব্রাহিম এই যে দূরটা আছে দুরুদ ইব্রাহিম যেটাকে আমরা বলে থাকি এই দূরটাও আপনি পড়তে পারেন এক কথায় হাদিসে বর্ণিত যে কোনো দুরুদ আপনি শুরুতে এগারো বার পড়বেন এবং এই দুয়াটা অত্যন্ত গুরুত্ব দিয়ে আপনাকে পড়তে হবে আপনি একটা ব্যাপার খেয়াল রাখবেন যখন আমরা ফজরের সুন্নাতটা পড়ি এই সুন্নাতটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ এমনকি গোটা তুনি যদি একদিকে রাখা হয় আর এই ফজরের সুন্নথটাকে যদি একদিকে রাখা হয় ফজরের সুন্নথটা বেশি গুরুত্বপূর্ণ হয়ে যাবে এই জন্য আল্লাহ তালা আলা নবী তিনি হাদিসের মধ্যে এসেছে নবীজি সাল্লাসাল্লাম ফজরের এই দুই রাকাত সুন্নথকে তার জীবনে কক্ষণই ছেড়ে দেন নাই কারণ এটা এত গুরুত্বপূর্ণ একটা বিষয় যখন এই দুই রাকাত সুন্নথ আপনি শেষ করলেন এরপরে যখন আপনি নামাজের জন্য অপেক্ষা করছেন ওই সময়ে দুয়াটা পড়বেন কারণ ওই সময়টাও সময়টাও অনেক গুরুত্বপূর্ণ হাদিসের মধ্যে এসেছে বাইনাল আদান ইওয়াল ইতমা আজান এবং ইকামতের মাঝাম মাঝামাঝি সময়টা অর্থাৎ আজানের পরে যখন মুসল্লিরা ফরজ নামাজের জন্য অপেক্ষা করে এই সময়টা এত গুরুত্বপূর্ণ সময় যে আল্লাহ তালা এই সময়ে কোনো বান্দা যদি হাত তুলে দোয়া করেন তার দোয়া আল্লাহ তালা ফিরিয়ে নেন না এমনকি মুফাসিররা ব্যাখ্যা করেছেন এই হাদিসের মধ্যে যে আল্লাহ তাল্লাহ সামনে যখন এই চমৎকার মুহূর্তে কেউ দোয়া করে যে আল্লাহ তালা ফরজ বিধান সে পালন করতে যাবে তার আগ মুহূর্তে যখন সে দোয়া করে আল্লাহ তালা তার দোয়া হাত দুইটাকে খালি হাতে ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন সুবাহ এই জন্যে ফজরের দুই কাজ সুন্নাতের মতো গুরুত্বপূর্ণ নামাজ শেষ করার পরে এমন গুরুত্বপূর্ণ সময়ে যদি আপনি এই গুরুত্বপূর্ণ দোয়াটি পড়তে পারেন আপনি আল্লাহর কাছে যা চাইবেন ইনশাআল্লাহ তালা আল্লাহ তাই দান করে দেবেন তাহলে প্রথমে কি করবেন

কিন্তু এটি আসলে খুবই পরিচিত কিছু শব্দ দিয়ে দোয়া অত্যন্ত সহজ একটি দোয়া আপনি যদি মাত্র কয়েকদিন চেষ্টা করেন এই দোয়াটি মুখস্থ করে ফেলতে পারবেন কারণ এই দোয়ার মধ্যে যে শব্দগুলো আছে সবই পরিচিত শব্দ একেবারে সহজ শব্দ কয়েকদিন একটু কষ্ট করলে আপনি এই দোয়াটি মুখস্থ করে ফেলতে পারবেন আপনি এই দোয়াটি প্রথমে এগারো বার দূর ছড়ি পড়বেন এরপরে এই দোয়াটি একশো বার পড়বেন একশোবার শেষ হওয়ার পরে আপনি আবার ওই একই দূরত আবার এগারো বার পড়বেন যখন এই আমলটুকু শেষ হবে এরপরে আপনি দুই হাত তুলে একেবারে নামাজের আগ মুহূর্ত পর্যন্ত যতক্ষণ ইমাম সাহেব নামাজে না দাঁড়িয়ে যায় তার আগ মুহূর্ত পর্যন্ত আপনি আল্লাহ তাল্লাহ দরবারে চোখের পানি ফেলে আল্লাহর কাছে চাইবেন আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারে ইশা আল্লাহ ওই যেই দোয়া আপনি করবেন সেটাতে যদি আপনার কল্যাণ থেকে থাকে অবশ্যই আল্লাহ তহ আপনার দোয়াটাকে কবুল করে নেবেন প্রিয় ভাইয়েরা কারণ এই মুহূর্তটা এত গুরুত্বপূর্ণ একটা সময় এই সময় আল্লাহ তালা কখনো দোয়া ফিরিয়ে নেন না এই দোয়াটি আমরা করব জীবনের যত সমস্যা চাকরি হচ্ছে না চাকরিতে বরকত নাই ব্যবসায়ী সমস্যা ফ্যামিলিতে প্রবলেম মানসিক সমস্যা যত রকম আমাদের প্রবলেম আছে সবগুলো বিষয় যদি আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারি এবং নিয়মিত কিছুদিন যদি আমরা এই আমলটি করতে পারি ইনশাআল্লাহ তাআলা দেখবেন জীবনের অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে অনেক উন্নতি হচ্ছে এবং আল্লাহ তালা আপনার দোয়া কবুল করবে জীবনে বারাকা দান করবেন যদি কোনো রকমের বড় মুসিবতে থাকেন আল্লাহ তালা সে মুসিবত থেকেও আপনাকে ইনশাআল্লাহ রক্ষা করবেন তাহলে এই আমলটি করবেন এবং এই দোয়াটা সহজ দোয়া মুখস্থ করবেন আল্লাহ তাআলা দেখবেন আপনার সবগুলা দোয়াকে ইনশাল্লাহ তাআলা যদি কল্যাণ থেকে থাকে ওই দোয়া কবুল করে নেবেন আর যদি কখনো ওই দোয়াতে যেই দোয়া আপনি করছেন সেটা যদি সেটাতে যদি আপনার জন্য কল্যাণ না থাকে আপনার আল্লাহ যদি ওই দোয়া কবুল নাও করেন আখের হাতে এইটার যা এবং খায়ের আল্লাহ তালা আপনাকে দান করবেন